প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিনিয়ত আপনাদের মাঝে নিয়ে আসি বিভিন্ন ধরনের কবিরাজি এবং তান্ত্রিক শাস্ত্রের কালো জাদুর কিতাব, ইসলামিক তাবিজের কিতাব। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো উল্টা লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব। প্রাচীনকালের আদি ও আসল উল্টা লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব, কোকা পণ্ডিতের তিন হাজার বছরের প্রাচীন অরিজিনাল এই বইটার মধ্যে যে কাজগুলো পাবেন, তান্ত্রিক শাস্ত্রের সেই কাজগুলো কতটা মূল্যবান এবং পরীক্ষিত প্রমাণিত, বিস্তারিত ভিডিও দেখলে আজকে বুঝতে পারবেন। দর্শক, সম্পূর্ণ অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি উল্টা লজ্জাতুন্নেসা কিতাব, বিদ্যা ভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারতের প্রাচীন তিন হাজার বছরের কোকা পণ্ডিতের অরিজিনাল একশো বিশ খণ্ড একত্রে উল্টা লজ্জাতুন্নেসা কিতাব। আদি আসল উল্টা লজ্জাতুন্নেসা কিতাবটি প্রকাশ সাল আটশো খ্রিস্টাব্দ। অরিজিনাল বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন সম্পূর্ণ কাজের সূচিপত্র এখানে বইটার শুরুতেই দেওয়া আছে। এই সূচিপত্র দেখে দেখে প্রত্যেকটা কাজ আপনারা নির্ণয় করে নিয়ে আপনারা কাজগুলো করতে পারবেন। বইটি যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমাদের এই চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত এই ধরনের কিতাবের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেলের ভিডিও যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই কিতাব থেকে কতটা পাওয়ারফুল কাজ আপনারা বের করতে পারবেন। কিতাবের কিছু অংশের কাজ আমি আজকে আপনাদেরকে দেখাবো। যেমন এখানে আপনারা যদি দেখেন, জিন সাধনা একুশ দিনে, সাপের বিষ শত্রুর শরীরে চালান, শরীর বন্ধ করার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তাবিজ, আঠারো ঘন্টায় মানুষকে আনার উপায়, একদিনে পাগল করার তদবির, শত্রুকে বোবা বানানো, দুই ঘন্টায় যে কোনো ব্যক্তিকে বশীভূত করা, আঠারো ঘন্টায় পাওনা টাকা আদায় করা, সর্বকাজের সিদ্ধি হওয়ার নকশা, সাত দিনের চাকরি থেকে সরানোর উচ্ছেদের নকশা, পাঁচ ঘন্টায় যে কোনো মানুষকে বশীভূত করা, শত্রু থেকে বাঁচার তদবির, বশীকরণ চালানি তাবিজ, চব্বিশ ঘন্টায় শত্রুকে শেষ করা, মহব্বতের জন্য পরীক্ষিত তদবির, শ্মশানের দেও ছাড়ানো তাবিজ, দেও বা ভূতের আসর নষ্ট করা, শ্মশানের দেও ছাড়ানো, বাড়ি বন্ধ করা, নারাজ মাহবুবকে রাজি করা, যে কোনো ছেলে বা মেয়ের বিবাহ বন্ধ করা, বারো ঘন্টায় ছেলে বা মেয়েকে বশীভূত করা, নয় ঘন্টায় যে কোনো মানুষকে বশীভূত করা, প্রেমিকাকে বিয়ের জন্য রাজি করানোর তদবির, সর্বকাজের সিদ্ধি রাজমোহনী তাবিজ, বশীকরণ ছবির উপরে, বিচ্ছেদের জন্য তাবিজের নকশা, আট ঘন্টায় মানুষকে যে কোনো জায়গায় তাড়িয়ে দেওয়ার তদবির, পাগল ভালো করার নকশা, আট ঘন্টায় ভালোবাসার পরীক্ষিত তাবিজ, সাত দিনে বশীকরণ, ঝগড়া লাগানো তাবিজ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা, হাওয়াবতীর দেহ সাধনা, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তাবিজ, শরীর বন্ধ করার তাবিজ, নারী কাটা বানবিদ্যা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা, রোগীর উপর জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, শরীর বন্ধ রাখা, কালির দোষ নাশের তদবির, শত্রুকে ধ্বংস করার তাবিজ, হায়েজ খলিবার তাবিজ, নারী বশীকরণ তাবিজ। এই যে কাজগুলো আপনারা দেখলেন, সম্পূর্ণ কাজগুলো অরিজিনাল এই উল্টা লজ্জাতুন্নেছা কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা এই ভিডিওটি দেখলেন, যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করেন, আপনাদের জন্য এই বইটা অত্যন্ত মূল্যবান একটি বই। এই বই দিয়ে চাইলে গুরুবিদ্যার বই, এই বই দিয়ে চাইলে যে কোনো ধর্মের মানুষ কাজ করতে পারবেন। দর্শক, আমাদের থেকে বই সংগ্রহ করলে আমরা আপনাকে বই জাগ্রত করে দেব। আপনার নামের উপরে বইটা জাগ্রত করে বইটি ইজাজতনামা লিখিত সহ সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে বলে দেব। যারা কাজ না করতে পারেন বা কাজের জন্য হেল্প প্রয়োজন, সার্বক্ষণিকভাবে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি চাইলে আপনার সুবিধা আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং সেই অনুযায়ী আমরা আপনাদেরকে সার্ভিস দিব। বই নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বই নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার অন্য কোনো দিন। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।